বেশ, একটা কবিতা শুনতে পারি কি? যেহেতু আপনি লিখেন, পড়েন।
মনে নাই এখন কবিতা পড়বো না, না অনেক বড় বড় কবিদের চিনি, তাদের সান্নিধ্য পেয়েছি, আমার সৌভাগ্য, কিন্তু কবিতা
কয়েকজন কবির নাম বলেন যাদের সাথে আপনি আড্ডা দিয়েছেন।
দিয়েছি তো
রুদ্রদা,
না। রুদ্রদাকে আমরা দূর থেকে দেখছি, আমি দাদার চোখে, দাদা ওই সময় সাহস পাইনি, অনেকে ছোট ছিলাম আমরা, দাদাকে দূর থেকে দেখছি, কাছে যাওয়ার যাওয়ার সাহস পাইনি। ওই
আপনার বন্ধু, বড় ভাই, ছোট ভাইয়ের পর্যায়ে আড্ডা ছিল এমন দুই একজন কবির নাম মনে পড়ে কিনা?
প্রয়াত সিরাজুল হাসান মান্না আমার বন্ধু ছিলেন, কবি, কবিতা লিখতেন। আরও অনেকে কবি আজ এই সমসাময়িকে যারা কবিতা লিখেন অনেককেই চিনি, নাম বলার চাইতে না বলাই ভালো, কারণ অনেকে ভালো, অনেকে একটা বলতে গেলে একটা বাদ পড়ে যাবে।
হ্যাঁ, একটা বলতে গিয়ে একটা বাদ পড়ে যেত।
যারা কবিতা লিখেন নব্বই দশকে যারা কবিতা লিখেন ইনাদের সবার সঙ্গে আমার পরিচয় ছিল, স্পেসিফিক্যালি কারো নাম বলবো না। মান্না চলে গেছে, মান্নার কথা বললাম। আর প্রয়াত কবি শামসুর রহমান, শামসুর রহমান ভাইয়ের সঙ্গে বসে আড্ডা দেওয়ার সৌভাগ্য হয়েছে, কবিতা সম্পর্কে কথা, নির্মলেন্দু গুণের সঙ্গে কথা হয়েছে, আলোচনা আছে, পরিচয় আছে, কবিতা বিষয়ক ওনাদের আলোচনা, কবিতা চর্চা আমি পাশ থেকে শুনেছি, কিন্তু কবি হিসাবে না, স্বাভাবিক গায়ক, নবী, নবী গান গাই, ওই পরিচয়, কবি হিসাবে না।
আচ্ছা।
আমার কবিতার যোগ্যতা খুবই কম, আমি কবিতা পারি না, লেখালেখির ব্যাপারটাও পারি না, কারণ আমার ওই জানতে হবে আরও।